বিসমিল্লাহির রহমানির রহিম। আধ্যাত্মিক মহামিলন এই সোহরাওয়ার্দী উদ্যানের আজকের এই শুভলগ্নে
ভাই,
আমি শ্রদ্ধা নিবেদন করছি। এই অনুষ্ঠান আয়োজনে যারা জড়িত আছেন, রফিকুল ইসলাম শেখর, যার নাম আড়াই শেখর, চেয়ারম্যান 16 আনা বাঙালি, এনএসপির চেয়ারম্যান মকবুল আহমদ শাহী বাবা, তানভীর হাসান বাপ্পি, তাওহীদের পাঠশালা পরিচালক আলী আরিফ আকবর, সারা দেশ থেকে আগত আধ্যাত্মিক চর্চায় নিয়োজিত সুফি, দরবেশ, অলি আউলিয়া, পীর, গৌস, কুতুব, সবার প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা।
হ্যালো।
মানবতার জয় হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা আজকের এই সম্মেলনে সমাবেত হয়েছি। সোহরাওয়ার্দী, হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম থেকে সোহরাওয়ার্দী উদ্যান। আগে ছিল রেসকোর্স ময়দান, আরও আগে ছিল বাগ এ শাহী। এরকম 400 বছর পেছনে আমি চলে যেতে পারবো, কিন্তু আমি সোহরাওয়ার্দী শব্দটি থেকেই আমার কথা শুরু করতে চাই। এই সোহরাওয়ার্দী উদ্যান, এই সোহরাওয়ার্দী হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিনি ছিলেন মৌলানা উবায়দুল্লাহ উবায়দি সোহরাওয়ার্দীর নাতি। মৌলানা উবায়দুল্লাহ উবায়দি সোহরাওয়ার্দী নজরুল কলেজের প্রথম প্রিন্সিপাল, যেটি ঢাকার পুরান ঢাকায় আপনারা দেখেন, এবং সেটি মাদ্রাসা ছিল। 1874 থেকে 1865 পর্যন্ত তিনি সেখানে প্রিন্সিপাল ছিলেন। কথা এখানে নয়, কথা হলো মৌলানা উবায়দুল্লাহ উবায়দি সোহরাওয়ার্দী তিনি কোন তরিকার লোক ছিলেন? তিনি ছিলেন সোহরাওয়ার্দী তরিকার লোক। আমরা আজকে সেই সোহরাওয়ার্দী উদ্যানে সে একটি তরিকার নামকে নিয়ে যে এই উদ্যানের নামকরণ, সেখানে দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি। আমি আপনাদের সামনে এই যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এর আশপাশের ইতিহাস যদি আমি বলি, আমার অনেক সময় লাগবে। এই অনেক সময়ের মধ্যে এরপর আমাকে বলতে হবে, এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার আমরা দাঁড়িয়ে কথা বলছি। এইখান থেকে 1906 সালের ডিসেম্বরে আপনার একটি সম্মেলন হয়েছিল, All India Mohammedan Educational Conference, 27, 28, 29 December. এর শেষ দিনে হয়েছিল মুসলিম লীগ নামে একটি প্রতিষ্ঠান। যে মুসলিম লীগ প্রতিষ্ঠা হওয়ার কারণে 190 বছরের ইংরেজের শাসনের অবসানের প্রেক্ষিতে 1947-এ একবার আমাদের স্বাধীন হই। এর পরবর্তীতে তাদের বিরুদ্ধে আবার আন্দোলন করে 1971-এ আবার আমরা স্বাধীন হই। সে ঘটনাটিও কিন্তু এখানেই।
এখন থেকে 400 বছর আগে এইখানে আপনার ইসলাম খান চিশতি, যিনি ঢাকাকে রাজধানী করেছিলেন, তার কবর বর্তমানে হাইকোর্টের মাজার যেটা আপনারা জানেন, সেটা হলো ইসলাম খান চিশতির মাজার, এবং তার বংশের শেখ শরফুদ্দিন চিশতির মাজার ওইখানে আছে। কিন্তু ইসলাম খান চিশতিকে কিন্তু সবাই জানে না, সবাই স্মরণ করে না, এবং তিনি ঢাকাকে রাজধানী করেছিলেন 1610 সালে এবং এর নাম রেখেছিলেন জাহাঙ্গীরনগর। তিনিও কিন্তু চিশতিয়া তরিকার লোক, আপনাদের মনে রাখতে হবে। সেই সম্রাট আকবরের যে পীর ছিলেন শেখ সেলিম চিশতি, সেই সেলিম চিশতির নামে নামকরণ ছিল এই ইসলাম খান চিশতির। সেই ইসলাম খান চিশতির কবর আমাদের কাছেই, এবং তিনি এই রাজধানীকে, ঢাকাকে রাজধানী করেছিলেন। সেখানে আছে চিশতিয়া তরিকার একটি ব্যাপার। আজকে আধ্যাত্মিক সম্মেলনে আমাকে এই তরিকাগুলি আপনাদের সামনে আমার আনতে হচ্ছে। এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার যে মেডিকেল সেন্টার আছে, এই মেডিকেল সেন্টারের ভিতরে যারা গিয়েছেন, এখানে দেখবেন একটি কবর আছে। এই কবরটি কার? এই কবরটি আপনার এই ইসলাম খান চিশতিকে এখান থেকে আপনার সম্রাট জাহাঙ্গীর তার সুবাদারশিপ বাতিল করে আরেকজনকে সুবাদারশিপ দিয়েছিল। সেই ভদ্রলোকের কবরটি এইখানে, তিনিও কিন্তু চিশতিয়া তরিকার লোক, তিনি এখানে শুয়ে আছেন, বেশি দূরে নয়। আমাদের শহীদ মিনারের পেছনে যিনি শুয়ে আছেন, যাকে অনেকে জানেন তেল শাহর মাজার হিসাবে, তার নাম কি? নামটা জিজ্ঞেস করলে সবাই ফেল করবেন। তার নাম হলো নবী বক্স চিশতি। নবী বক্স, তিনি কিন্তু ওইখানে ছিলেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকরা তাকে বলল, তাকে সন্দেহ করলো যে সে নিশ্চয়ই বোধহয় কোনো গোয়েন্দা হবে, হ্যাঁ, কোনো গুপ্তচর হবে। তাকে এখান থেকে চলে যেতে বলল। তো এরপরে পুরান ঢাকার লোকজন এসে বাধা দিল যে না, উনি আমাদের মুরব্বী, আমরা তার তরিকায় চলি, সে কেন চলে যাবে? পরবর্তীতে একসময় তার উপর আপনার রুলিং দেওয়া হলো যে না, তোমাকে চলেই যেতে হবে। সেই নবী বক্স উরুফে তেলসা বলেছিল যে আমি আগামীকাল সকালে চলে যাব, এবং তিনি সকালে চলে গেলেন আল্লাহর দরবারে। সেই তেলসার কবর কিন্তু এইখানে আপনার শহীদ মিনারের পেছনে, এবং এই মাজারটিও কিন্তু ভাঙ্গা হয়েছে এখন থেকে 7-8 বছর আগে, এই মাজারটিও ভাঙ্গা হয়েছে। এবং আমার এইখান থেকে খুব কাছে রমনা, এই রমনার ভিতরে আকবর শাহর যে মাজারটি, সেটি ভাঙ্গা হয়েছে 7-8 বছর আগে। এইগুলি কিন্তু এই ভাঙ্গা শুরু হয়েছে ওই সময়। এবং এরপরে যারা ভাঙছে তাদেরকেও আমি সতর্ক করতে চাই যে আমার এই বাংলার জমিনে যারা ইসলামকে এনেছে, সেই আপনার প্রথম যুগ থেকে এই তাদেরকে আমাদের স্মরণে রাখতে হবে। আমাদের শিরায় শিরায়, আমাদের রক্তে যারা আছেন, যাদের মাধ্যমে দেশে ইসলাম এসেছে, তাদেরকে মুছে ফেলা যাবে না।
আমি আপনাদেরকে যদি কবরের ইতিহাস বলি, শুধু কবর এবং আমার আশেপাশের কবরের ইতিহাস যদি শুধু বলি, আমি যদি বঙ্গভবন থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত বলি, আমাকে শুধু কবরের ইতিহাস বলতে আমার লাগবে আধা ঘন্টা সময়। আমি সেই সময় হয়তো পাবো না। এরপরও আপনাদেরকে আমি একটু স্মরণ করিয়ে দিই যে কারা এখানে এই মাটিতে শুয়ে আছে। এই মাটি অত্যন্ত পবিত্র মাটি এবং কবি শামসুর রহমান বলেছেন, জায়নামাজের উদার জমিন, জায়নামাজের উদার জমিন। সেই জায়নামাজের উদার জমিনে আমরা বাস করি। আমাদের গোটা বাংলাদেশের, আমাদের এই মাতৃভূমি পুরোটা জায়নামাজ। সেই পবিত্র জায়নামাজকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি বঙ্গভবনের ভিতরে যিনি শুয়ে আছেন তার নামটা বলি, সংক্ষেপে বলবো, যেহেতু সময় শেষ এবং এখন বক্তব্য রাখার সময়ও না, আমি নিজেও মানে বক্তব্য রাখার মতো মুড আমার নেই। তো বঙ্গভবনের ভিতরে যিনি শুয়ে আছেন তার নাম কি? হযরত শাহজালাল দাখানি রহমতুল্লাহ আলাইহি। উনি এইখানে আপনার অন্যায়কারীদেরকে ধরে এনে বিচার করতেন এবং সেই সময় এই দেশের সুলতান ছিলেন সুলতান রুকনুদ্দিন বারবক শাহর ছেলে সুলতান ইউসুফ শাহ। এই ইউসুফ শাহর কাছে রিপোর্ট গেল যে এখানে একজন পীর সাহেব আছে, এখানে একজন দরবেশ আছে, তিনি অন্যায়কারীদেরকে ধরে এনে বিচার করে। তখন বলা হলো যে না, আমার এক রাষ্ট্রে তো দুইটা চলতে পারে না বিচার, ওনাকে নিষেধ করে এটা করতে। ওনাকে নিষেধ করার পর উনি এটা শোনেন নাই। এরপরে তার উপর সেনাবাহিনী লেলিয়ে দেওয়া হয় এবং সেখানে শাহজালাল দাকানি রহমতুল্লাহ আলাইকে শহীদ করার আগে তার যে সঙ্গী সাথীরা ছিল, সেই সঙ্গী সাথী 40 জন সঙ্গী সাথীকে কতল করা হয়। তাদের জন্য একটা বড় কবর বঙ্গভবনের ভিতরে আছে, সেটাকে বলা হয় গঞ্জে শহীদান। এরপরে এই এদেরকে যখন শহীদ করা হচ্ছিল, তখন আপনার শাহজালাল দাকানি ইয়া কাহারু, ইয়া কাহারু বলতেছিলেন এবং যখন তাকে হত্যা করা হয় তখন তিনি বলতেছিলেন ইয়া রহমানু, ইয়া রহমানু। এই যে ঘটনা ঘটেছিল এটাই বঙ্গভবনের ভিতরে, এখন থেকে আপনার 500 বছর আগে তিনি এখানে শুয়ে আছেন। তারপরে এই বঙ্গভবন থেকে একটু এদিকে আসেন, এর পাশেই আপনার এই যে আমাদের রাজউকের যে বিল্ডিংটা আছে, এটার সাথে একটা মসজিদ দেখবেন। এই মসজিদের ভিতরে হযরত শাহ নিয়ামতুল্লাহ বুচ্চিখান রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। এর একটু এদিকে আসেন, এদিকে এসে আপনি পাবেন আপনার ইয়ামিনী রহমতুল্লাহ, পীর ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, যিনি আপনার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে বাংলাদেশে এসেছিলেন, এই ঢাকার বুকে ইসলাম প্রচারে যিনি দায়িত্ব পালন করেছিলেন। এরপরে এখানে আপনি পাবেন গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি, এখানে পাবেন ফুল শাহ রহমতুল্লাহ আলাইহি। শর্ট করবো?
না, না, না,
আপনি দাঁড়ানো মানে কিন্তু শর্ট করা, আমার সময় স্বল্প স্বল্প দিচ্ছেন। এই ফুল শাহ, এরপরে আপনার যার কথা বললাম যে গোলাপ শাহ, তাদের কথা আপনারা শুনেন, গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি। এরপরে আপনারা আছেন শাহ জরিফ রহমতুল্লাহ আলাইহি, মীর নওয়াব মরহুমের কবর।
এরপরে আছে মীর উবায়দার মাজার, সিলেটি শাহর মাজার, এই যে বাংলা একাডেমির গেটের মধ্যে আপনারা দেখেন সিলেটি শাহর মাজার, কলাভবন সংলগ্ন মাজার, ফেকু শাহর মাজার, নুরুদ্দিন হুসাইনের মাজারটা হলো আর্ট কলেজের ভিতরে একটা বিল্ডিংয়ের একটা মানে এই যে গুলপুকুরটা, এই গুলপুকুরের পাশে একটা রুমের ভিতরে, এটা খুঁজেও বের করা যায় না। নুরা পাগলা নামে যে আপনারা একটা কথা বলেন, এই নুরুদ্দিন হুসেন তিনি ঢাকার নায়েব নাজিমদের দরবারে তিনি পুঁথি পাঠ করতেন। হ্যাঁ, তার জায়গা কিন্তু এই জায়গা, তার কাছ থেকে ঢাকার নবাব এই জায়গা কিনে নিয়েছিল। সেই নুরা পাগলার কবর এখানে আছে। এরপরে জটাধারী ফকিন্নির কবর আপনারা এখানে দেখেন, সেটাও কিন্তু ব্রিটিশ আমলের কাহিনী, সেটা নতুন কিছু না। হযরত শাহ সুফি নবী বক্সের কথা আমি বললাম। আর জাতীয় তিন নেতার মাজার এখানে আছে। এই তিন নেতার মাজারের মধ্যে আপনার হুসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা আমি ইতিপূর্বে বলেছি। এবার বলবো আমি শেরে বাংলা এ কে ফজলুল হক, যিনি প্রথম যার কবর এখানে হয়েছিল। শেরে বাংলার নামটি কেন আনছি আজকে এই অনুষ্ঠান আয়োজনে? 16 আনা বাঙালি, 16 আনা বাঙালি হওয়ার জন্য যে মূল ভিত্তি, সেই ভিত্তি বাঙালিদের নেতা শেরে বাংলা এ কে ফজলুল হককে আমরা ভুলতে বসেছি। সেই সময় 1938 সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায় বলেছিলেন যে শেরে বাংলা এমন একজন ব্যক্তি যার পায়ের নখ থেকে মাথা পর্যন্ত মুসলমান, যার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত বাঙালি, এবং বাঙালিত্ব এবং মুসলমানিত্বের মাধ্যমে যে জাতিত্ব গড়ে ওঠে, এটাই হলো বাঙালির জাতীয়তা। এটা বলেছিল আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আজকে 16 আনা বাঙালিকে এইখানে এই অনুষ্ঠান আয়োজনে আমি সেই বাঙালির একটা ভিত্তিভূমি আমি বলে দিলাম। আমি বলতে চাই, কবি আপনার বুসুকু পাদানাম, সেই চর্যাপদের কবি, তিনি বলেছিলেন, আজি বুসুকু বাঙালি বইলি, আজ থেকে বুসুকু তুই বাঙালি হলি। সেই চর্যাপদের কবি বলেছিলেন, বাজনা বোপারি পৌয়াকালে বহিও, অদ বঙ্গাল দেশ লড়িও। এই যে বঙ্গাল দেশ, বাংলাদেশ, সেটা চর্যাপদের কবি আমাদের শিখিয়ে গেছেন। সেই চর্যাপদের কবি আমাদের শিখিয়ে গেছেন, আমাদের দেশের নাম বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা কিভাবে বাস করব? সম্মিলিতভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসাথে বাস করব। এর জন্য যদি পৃথিবীর মধ্যে কোন উৎকৃষ্ট উদাহরণ হয়, that very area is Dhaka University campus. কিভাবে এই ক্যাম্পাসটা এভাবে কিভাবে হলো, এই সব কিছুর মিলন তীর্থভূমি আপনাদের সামনে একটি উদাহরণ দেই। আমার পেছনে একটি মন্দির আছে, এই মন্দিরের পরে একটি মসজিদ আছে, আপনারা দেখেছেন। এই মসজিদটি হলো হযরত খাজা শাহবাজ, হ্যাঁ, হাজী খাজা শাহবাজের মসজিদ। তিনি শায়েস্তা খানের বাণিজ্য বিষয়ক মন্ত্রী ছিলেন। তিনি মসজিদটি করেছেন 1678 সালে। এরপরে 100 বছর পরে এখানে মন্দির হয়। একটি মসজিদের পাশে মন্দির কখন হয়? যখন মুসলমানরা অন্য ধর্মাবলম্বীদেরকে সহ্য করে এবং তাদেরকে অভ্যর্থনা জানায়, সেভাবেই কিন্তু এখানে হয়েছে। 100 গজের মধ্যে আপনারা পাবেন একটি মসজিদ এবং মন্দির। এখানে হিন্দু মুসলিমের মিলন আমরা দেখতে পাই। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে দেখবেন শিখদের গুরুদ্বারা। সেই গুরুদ্বারাটা কে করেছে? সম্রাট জাহাঙ্গীরের সময় এইখানে কিছু শিখ ছিল ইসলাম খান চিশতির বাহিনীতে, তাদের উপাসনা করার জন্য এইখানে মুসলিমরা এই শিখ গুরুদ্বারাটি তৈরি করে দেয়। এবং 1840 সালে James Taylor topography of Dhaka নামক গ্রন্থে উনি বলেন যে শাহজাদপুরের গুরুদ্বারাটি এখনো বেঁচে আছে, এখানকার গ্রিক এবং মুসলমানদের দান।
এর মানে মুসলমান এবং গ্রিকরা শিখদেরকে এখানে লালন করেছে। এই হলো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তীর্থভূমি। এইখানে শিব বাড়ি আছে, এখানে মন্দির আছে, সেইখানে হিন্দুরা আছে, এইখানে গ্রিক স্মৃতিসৌধ আছে টিএসসির ভিতরে। এইখানে দেখেন মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সব এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ভিতরে। 500 বছরের ইতিহাসকে যদি আমরা সামনে আনি, এখানে যে সম্মিলন ঘটেছে, এই ধরনের উদাহরণ পৃথিবীর আর কোথাও নাই। আমি মনে করবো এই ঢাকা বিশ্ববিদ্যালয় সেই জায়গা যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের মিলন ঘটেছে। এবং আমাদের বাংলাদেশে আজকে যারা আধ্যাত্মিক চর্চা করে তারা অত্যন্ত সহনশীল। তারা এই যে বিচার দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহর কাছেই বিচার দিবে। এছাড়াও বিচার কিন্তু আছে। সেই যারা এখানে ছিল, আমাদের পূর্বসূরি মজনু শাহ, ফকির মজনু শাহ, সেই ফকির মজনু শাহ কিন্তু বিদ্রোহ করেছিল। এই 1763 সালে ঢাকা শহরে প্রথম কিন্তু ফকিররাই আক্রমণ করে ইংরেজদেরকে আপনার জানান দিয়েছিল। হ্যাঁ, এরপরে টিপু পাগলা, আপনার লেডির কান্ডা নেত্রকোনা, সেই টিপু শাহ 2 বছর পর্যন্ত একটা দেশকে স্বাধীন করে রেখেছিল। এরপরে আপনার ধরেন এইভাবে শাহ হজরত, টিপু শাহ, অনেকের কথা আমি বলতে পারি, আমি এই সময় হয়তো সেগুলি আমি আনবো না। তবে এখানে ইংরেজদের বিরুদ্ধে 100 বছর, সেই 1763 থেকে 1857 পর্যন্ত যে আন্দোলন হয়েছিল, সেখানে মূল আন্দোলন পালন করেছিল ওই ফকির বিদ্রোহীরা, যেটাকে ফকির এবং সন্ন্যাসী রেডার্স ইন বেঙ্গল, এবং সারা পৃথিবীর বিভিন্ন ভাষায় দেখা যায় যে ফকিরদের নাম চলে গেছে ওই বিদ্রোহ করার কারণে। সেই এই ঐতিহ্য আপনাদের স্মরণ রাখতে হবে। প্রয়োজনে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের অধিকার আদায়ে আপনাদেরকে কাজ করতে হবে, বিদ্রোহ করতে হবে। এই ঢাকা শহরে পীর জঙ্গির মাজার আছে, পীর জঙ্গি। পীর জঙ্গি মানে কি? যে পীর সাহেব প্রয়োজনে যুদ্ধ করেছেন তিনি পীর জঙ্গি। এটা আমাদের মনে রাখতে হবে, আমাদের চেতনার বারুদে আগুন ধরাতে হবে। এবং আমি মনে করি আজকে আমাদের এখানে যে কথাবার্তা হয়েছে, সেই কথাবার্তাগুলোকে আমরা যদি সবাই ধারণ করতে পারি এবং এগুলিকে যদি আমরা একটু আপনার আনুষ্ঠানিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে এটা রূপ দিতে পারি, তাহলে আমাদের এই দেশে আপনাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের জন্য আমি এখন কয়েকটি কথা বলবো। সেগুলি হলো, বাংলাদেশে এই যে আপনার যে ধারাটা শুরু হয়েছে আধ্যাত্মিক চর্চা, এটা একটা এলোমেলো অবস্থা আছে, এটাকে একটা সাংগঠনিক রূপ দিতে হবে। এবং আমি মনে করি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আপনার এই আধ্যাত্মিক শাখা খুলতে হবে, ফ্যাকাল্টি খুলতে হবে, ডিপার্টমেন্ট খুলতে হবে, পড়াশোনার ব্যবস্থা করতে হবে। তাহলে এই ধারায় পড়াশোনা আমাদের শুরু হবে, এই ধারায় শিক্ষকগণকে কাজে লাগানো যাবে, এর একটা সিলেবাস প্রণয়ন করতে হবে, শব্দ অভিধান রচনা করতে হবে। এই ধারায় যারা কাজ করে তাদের যে অনেক শব্দ আছে, সে সমস্ত শব্দগুলির অর্থ বাংলা ভাষায় বোঝার জন্য একটা অভিধান রচনা করতে হবে। দোয়া করবেন, আমি সেই কাজটি শুরু করেছি।
এরপরে সমাজের অন্যান্য মানুষের মতো অধিকার ফকির পীর সন্ন্যাসী তাদেরও আছে, তাদের সেই অধিকার তাদেরকে বুঝিয়ে দিতে হবে। প্রজন্মের উন্নতি বিধানের ব্যবস্থা করতে হবে। তারা আমাদের সংস্কৃতির অঙ্গ এবং এই ফকির পীরদের মাধ্যমে আমাদের ফোক লিটারেচার, আমাদের লোকসাহিত্যের যে ধারা গড়ে উঠেছে, বাংলাদেশ থেকে যদি কোনো সাহিত্য বাংলাদেশের বাইরে আমরা রপ্তানি করতে হয়, তাহলে ফোক লিটারেচার ছাড়া আর কোনো সাহিত্য নাই, আর সব বাইরে থেকে আমদানি করা। এবং সেই ফোক লিটারেচার জানার জন্য এখানে আপনার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনার বিভিন্ন সাহিত্যিকরা সেই এখানে চলে আসে। আমি তাদের নাম এখন বলছি না। তো আমাদের বাংলা, বাঙালি এবং বাংলা সনের কথা বঙ্গাব্দ বলা হয়েছে এখানে। আমি বলবো, আজকের এই মাঠ থেকে আমি ঘোষণা করতে চাই, আমাদের এই বাংলা সন, এটার নাম হলো বাংলা সন, বাংলাদেশের সন, বাংলা ভাষার সন, বাংলা সন, নট বঙ্গাব্দ টঙ্গাব্দ, এইসব বাজে শব্দ আমাদের বলার কোনো দরকার নাই। কি অঙ্গ বঙ্গ কলিঙ্গ সৌরাষ্ট্র মগধ শিষ্য, সেই সমস্ত দিন শেষ। আমার দেশ এখন একটি বাংলাদেশ, আমার সনের নাম বাংলা সন। আমি সম্ভবত আজান হয়ে গেছে, সবাই দোয়া করবেন, ভবিষ্যতে কোনো সুযোগে আপনাদের সাথে যদি কথা বলার কোনো সুযোগ হয়, আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়। আপনাদের সেই সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনার এলমে মারেফতের দিকে, দ্বীনের দিকে, আল্লাহর দিকে, আল্লাহ রসুলের দিকে আহ্বান করে আপনারা দুনিয়াবি এবং আখেরাতে মুক্তির পথ আপনারা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রকাশ বিশ্বে বহু দল,
প্রকাশ বিশ্বের বহু দল,
তার ভিতরে সেরা বল,
তার ভিতরে সেরা বল,
বাংলার সাধু দল,
বাংলার সাধু দল।